Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, তাই ভাবলাম যে চলো আজকে তোমাদের সঙ্গে একটা না হয় ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করি, কারণ অনেকদিন তোমাদের সঙ্গে কোনো রকম লং ভিডিও শেয়ার করা হয় না। তো আজকে ওয়েদারটা খুবই ভালো, যেহেতু কিছুদিন ধরে শীতকাল, একদমই সূর্যের দেখা পাওয়া যায় না, তো আজকে খুব সুন্দর ওয়েদারটা, তাই বাইরে এসে ভিডিওটা করছি। আর তার সঙ্গে তোমাদের সঙ্গে একটা খুব ইম্পর্টেন্ট কথা শেয়ার করব, কারণ এই শীতে দেখবে আমাদের স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়। তারপর পার্লারে গিয়ে আমাদের অনেকেরই কিন্তু ফেসিয়াল করার প্রয়োজন, আর হাতে সেরকম একটা সময় থাকে না কাজবাজের মাঝে, আর প্রচুর পিম্পল বের হয়, আমারও প্রচুর পিম্পল বেরিয়েছে এদিক দিয়ে, কপাল দিয়ে এদিক দিয়ে, কিন্তু পিম্পলের দাগগুলো যেতে চায় না সহজে। পিম্পল তো চলে যায়, কিন্তু দাগগুলো খুব বাজে লাগে। তাই জন্য আমি একটা দারুণ প্রোডাক্ট পারচেস করেছি, যেমন বাইরে বসেই ফেসিয়ালের মতো কাজ দেবে এবং আমাদের স্কিনে যে পিম্পল হয়েছে সেই দাগগুলোও চলে যাবে এবং সেটা আমাদের সানস্ক্রিন হিসেবেও কিন্তু কাজে দেবে। কারণ শীতকালে সূর্যের আলো কিন্তু আমাদের স্কিনের অনেকটা ক্ষতি করে, আমাদের ফেসে প্রচুর ট্যান পড়ে যায়, যেই কারণে স্কিনটা দেখতেও বাজে লাগে। তো সবকিছু মাথায় রেখে একটা দারুণ প্রোডাক্ট পারচেস করেছি, তো চলো তোমাদেরকে দেখাই।
এটা হলো নেচার শিওরের pores and marks facial beauty oil. এটা ব্যবহার করলে তোমাদের ফেসে থাকা ব্রণের দাগ রিমুভ হয়ে যাবে এবং ফেসিয়ালের মতো গ্লো তোমরা বাড়িতে বসে পাবে। এছাড়া তোমাদের ট্যান রিমুভ করতেও হেল্প করবে, কারণ এতে আছে এসপিএফ ফিফটি। এটি কিন্তু একেবারে লাইট ওয়েট, খুব তাড়াতাড়ি আমাদের স্কিনের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়, একেবারে চিপচিপে না। এটা তোমরা কখন এবং কিভাবে ব্যবহার করবে চলো তোমাদেরকে একবার বলি। এটা তোমরা দিনে দুবার ব্যবহার করতে পারবে, একবার দিনের বেলা, যেহেতু আমরা দিনের বেলা রোদে বের হই, এবং রাতে ঘুমানোর সময় তোমরা ব্যবহার করতে পারো, কারণ এর মধ্যে আছে এসপিএফ ফিফটি, যেটা সূর্যের আলো থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করবে, মানে তোমাদের ফেসে ট্যান পড়তে দেবে না। আর এটা রেগুলার ইউজ করলে ফেসিয়ালের মতো গ্লো তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। আর আমি কিন্তু এটা বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর হ্যাঁ, তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও তোমাদের জন্য ডেসক্রিপশানে লিঙ্ক আছে। এছাড়া তোমরা এটা Amazon, Flipkart, Meesho তে পেয়ে যাবে। তো দেরি করছো কেন, ঝটপট যাও পারচেস করে নাও।